অন্বয় মানে হচ্ছে সম্পর্ক। অন্বয়ের যদি সহজ বাংলায় বলি সেটাকে বলে সম্পর্ক, বা ইংরেজিতে বলে রিলেশন। তো এখানে আমাদের অঙ্কে অন্বয় হচ্ছে বিভিন্ন সেট, আমরা আগে পড়েছি যখন সেট নির্ণয়, সেটের সাথে আরেকটা সেটের সাথে যে সম্পর্কটা কিভাবে বিরাজ করে সেই সম্পর্কটাকে আমরা অঙ্কের মাধ্যমে প্রকাশ করব অন্বয়ের মাধ্যমে। তো আমরা ধরে নিচ্ছি ধরো এ একটা সেট এখানে দেয়া আছে, এ সেটের মধ্যে দেয়া আছে ধরো 3 4, আরেকটা সেট আছে বি, এটাকে দেওয়া আছে 2 3। তো এই দুইটা সেট এ আর সেট বি, এই দুইটার মধ্যে কোনো একটা সম্পর্ক তৈরি করতে হবে যে সম্পর্কের মাধ্যমে আমরা আরেকটা সেট তৈরি করতে পারবো। তো আমরা কার্টেসিয়ান প্রোডাক্ট বা কার্টেসীয় গুণ যেটা হয়, যেমন এ এবং B, A cross B, A cross B সমান সমান আমরা লিখতে পারি, যদি আমরা কার্টেসিয়ান প্রোডাক্ট করি এ এবং বি এর সাথে যদি গুণ করি, 3 দিয়ে 2 এর সাথে গুণ হবে 3 গুণন 2, অথবা আমরা লিখতে পারি যেটা লিখবো 3, 2 কমা আরেকটা হবে 3, 3, 3, 3, আরেকটা হবে 4 দেয়া সবগুলোকে 4, 2, আরেকটা হবে 4, 3। আমাদের দুইটা সেটের কার্টেসিয়ান প্রোডাক্ট বা কার্টেসিয়ান গুণজের মাধ্যমে আমরা আরেকটা সেট পেলাম। তো এই সেটের মাধ্যমে আমরা এ এবং বি এর মধ্যে একটা রিলেশন খুঁজে বের করব, যেটাকে যেমন ধর আমরা যদি বলি আমরা ওই সব জোড় সংখ্যাগুলোকে নেব যেগুলো এক্স, আমরা তো এই প্রত্যেকটা এলিমেন্টকে এটাকে বলি আমরা এক্স, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। এভাবে যদি আমরা বলি এক্স, এক্স এবং ওয়াই যদি বলি, তাহলে প্রত্যেকটা এলিমেন্টকে যেমন আমরা একটা রিলেশন নেব, আমরা ওই সব সংখ্যাগুলো নেব যেখানে এক্স গ্রেটার দেন ওয়াই, তার মানে যে জোড় সংখ্যাগুলো আছে তার মধ্যে যেখানে এক্স এর ভ্যালুটা, এক্স এর মানটা ওয়াই এর চাইতে বড়, সেসব জোড় সংখ্যাগুলো নিয়ে একটা সেট তৈরি করব। তাহলে হচ্ছে এখানে এক্স হচ্ছে 3 2, তার মানে এখানে 3 2 আসবে, আবার 3 3 বড় না, 4 2, তো 4 2 আসবে, 4 3 এটাও বড়, 4 3 আসবে। তো আমাদের আরেকটা সেট হলো, এই সেটটাকে আমরা দিলাম নাম আর। আর মানে হচ্ছে রিলেশন বা অন্বয়, কারণ আমরা এই কার্টেসিয়ান প্রোডাক্টের যে একটা সেট ছিল সেই সেট থেকে আমরা একটা সাবসেট তৈরি করলাম বা উপসেট তৈরি করলাম।
সেই উপসেট আর তৈরি হলো একটা রিলেশনের ভিত্তিতে। রিলেশনটা হলো আমরা ওই সব জোড় সংখ্যাগুলোকে নিয়েছি যেগুলো এক্স এর মান ওয়াই এর চাইতে বড়, সেগুলো নিয়ে আমরা একটা রিলেশন তৈরি করলাম। তো এই রিলেশন সেটটাকে আমরা উপস্থাপন করতে পারি এক্স আর ওয়াই। তার মানে হচ্ছে এটাকে বলা হয় এক্স রিলেটেড টু ওয়াই বা এক্স ওয়াই এর সাথে সম্পর্কযুক্ত, ওয়াই এর সাথে সম্পর্কযুক্ত। তো এইখানে আমাদেরকে এটা এই সেটটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি এবং এক্স আর ওয়াই দ্বারা এটাকে বলা হয় এক্স রিলেটেড টু ওয়াই বা এক্স ওয়াই এর সাথে সম্পর্কযুক্ত। তো আমরা এখান থেকে যেটা বুঝলাম, মানে অন্বয় মানে সম্পর্ক। আমি আরেকবার সহজভাবে বলি, সম্পর্কটা হচ্ছে যেমন আমাদের দৈনন্দিন জীবনে যে সম্পর্কগুলো থাকে, বাবা মা, ভাই বোন, যে সম্পর্কের একটা সেট তৈরি করে। মনে করো তোমার বাড়িতে একটা সেট তৈরি হলো, ছেলেদের সেট, যতগুলো ছেলে আছে তাদেরকে নিয়ে একটা সেট তৈরি হলো, আর যতগুলো মেয়ে আছে তাদেরকে নিয়ে একটা সেট তৈরি হলো। এখন এই সেট এ ছেলেদের সেট আর বি মেয়েদের সেট যদি হয়, এদেরকে যদি একটা সম্পর্কের মাধ্যমে আরেকটা সেট তৈরি করা হয়, যে যারা ভাই ভাই, যাদের রিলেশন ভাই, যাদের সম্পর্কে ভাই হয়, তারা এক সাইডে চলে আসে। তখন ছেলে বা সম্পর্কে যারা ভাই বোন হয় তারা এক সাইডে চলে আসে। তখন ছেলের থেকে এক ছেলে সেট থেকে একটা যাবে, মেয়ে সেট থেকে একটা যাবে। তো এইভাবে গিয়ে একটা নতুন সেট তৈরি হবে, সেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করব। এবং এক্স আর ওয়াই মানে ছেলের সেটের যদি ভ্যালুকে এক্স বলি আর মেয়ের সেটের ভ্যালুকে যদি ওয়াই বলি, তাহলে ছেলে রিলেটেড টু মেয়ে একটা সম্পর্ক আছে, সম্পর্কটা হলো কি ভাই বোন। তো এই সম্পর্ক নির্ণয় অঙ্কের মাধ্যমে নির্ণয় করাকে আমরা অন্বয় বলে থাকি। তো আমাদের অন্বয়ের মেইন জিনিসটা হচ্ছে যে আমরা দুইটা সেট থাকবে, দুইটা সেটের মধ্যে কার্টেশিয়ান প্রোডাক্ট তৈরি করে আরেকটা নতুন সেট তৈরি হবে, সেখান থেকে কোনো সম্পর্কের মাধ্যমে আমরা বাছাই করে আরেকটা সেট তৈরি করব যেটা সাব উপসেট হবে, কার্টেশিয়ান প্রোডাক্টের উপসেট হবে, এবং সেখানে সেটাকে আমরা রিলেশন অন্বয় বা রিলেশন বলে থাকি। তো এখানে হচ্ছে সাধারণত দুইটি সেট এ বি, এ ও বি উপাদানগুলোর মধ্যে একটি সম্পর্ক দেওয়া থাকবে, তখন সে সকল ক্রমজোড় এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই ক্রমজোড়, যেটাকে বলে ক্রমজোড়, এই যে এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই এই সম্পর্কযুক্ত উপাদান এক্সটা হচ্ছে এ এর ভ্যালু আর ওয়াইটা হবে বি এর ভ্যালু নিয়ে পাই, তাদের সেই সেট হচ্ছে প্রদত্ত সম্পর্কে সংশ্লিষ্ট অন্বয়। সেই সেটটা, যে এই সেটটাকে, এটাকে আমরা অন্বয় সেট বলি।